যুদ্ধ তাহলে শুরু হয়ে গেল এবং করাচিতে আপনি আছেন মানে সেখানে সাধারণ মানুষের মধ্যে কি বোধ করছেন আর সাধারণ মানুষ এবার হামলার পরিণত হচ্ছে ভারতের হামলায়ও তাই ঘটেছে পাকিস্তান যে পাঁচটা হামলা চালিয়েছে তাতেও ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে এখন পর্যন্ত আমি তো সকাল থেকে শহরে খানিকটা ঘুরে দেখলাম সাধারণ মানুষের মধ্যে এখন পর্যন্ত একটা রয়েছে যে তবে তারা এটুকু বুঝে যে এই যুদ্ধটা হয়তো বা পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর এলাকা সেটা এবং পাঞ্জাবের কিছু এলাকাতেই হয়তো সীমাবদ্ধ থাকবে এমনটা মনে হয় কেননা যেহেতু ভারতের পক্ষ থেকে দাবি হচ্ছে যে ওই সন্ত্রাসী সংগঠন যেগুলোকে তারা সন্দেহ করে যে যারা ভারতে হামলা চালায় তাদের অবস্থান ওই এলাকার মধ্যে সীমাবদ্ধ তবে একটা আলোচনা দেখলাম সবার মধ্যে রয়েছে সেটা হচ্ছে যে অর্থনৈতিক মন্দা পরিস্থিতিটা আরো ঘনীভূত হয় কিনা কেননা পাকিস্তান তো তার একটা অর্থনৈতিক পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে ছিল এখন এই যে যুদ্ধের তো একটা খরচ আছে সেই খরচটা মেটাতে পাকিস্তান কতটুকু সক্ষম সেটা সেটা তো আমরা নিশ্চয়ই বুঝতেই পারি ভারতের এই ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না কেননা তাদের অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো যুদ্ধ চালানোর খরচ তাদের রয়েছে এই খরচটা পাকিস্তানের রয়েছে কিনা এবং সেটা করতে গিয়ে পাকিস্তানের সাধারণ মানুষের জীবন মানের কি অবস্থা হবে বাজারের জিনিসপত্রের দাম বেড়ে যাবে কিনা এই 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 দুশ্চিন্তাগুলো এই গার্ভস্থ দুশ্চিন্তাগুলো সাধারণ মানুষের মধ্যে আমার চোখে পড়েছে তবে একটা জিনিস আরো আলোচনায় আসছে যেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র যেহেতু সবাই চেনে তারা দেখেছে যে এর আগেও একটা বালাকোটে হামলা হয়েছিল দু সালে কিন্তু সেটা খুব একটা সীমিত যুদ্ধের আকার বা সার্জিক্যাল অ্যাটাকের আগে উলিপুরে যেটা হয়েছিল সেটা উড়িতে যেটা হয়েছিল সেগুলো খুব সীমাবদ্ধ ছিল এবং তার মধ্যে দিয়ে তারা লক্ষ্য করেছে যে পরবর্তীতে নরেন্দ্র একটি ইলেকশন উনি কোনো যুদ্ধ করেন না সুতরাং সেই রকম একটা আশাবাদ সবার মধ্যে আছে যে এটা হয়তো ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে খানিকটা দোলা দেওয়ার জন্যই কয়েকদিনের একটু লেফট রাইট পরে হয়তো এটা ঠিক হয়ে যাবে এরকম মিশ্র একটা প্রতিক্রিয়া লক্ষ্য ভারতের প্রিসিশন তো বলছে মানে সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে এটা গত কদিন ধরে শুনছিলাম এখন বলছেন ওই যে আপনি যেটা বলছিলেন যে যেখানে সন্ত্রাসীরা প্রশিক্ষণ নেন ওই সব ঘাটিতেই হামলা চালাচ্ছে এমন বলছে তার মানে আপনার বিশ্লেষণ হচ্ছে যে এই যুদ্ধ হয়তো একটা সর্বাঙ্গীন পূর্ণাঙ্গ যুদ্ধের আকার নেবে না কিন্তু গত কিছুদিন ধরে নিশ্চয়ই লক্ষ্য করছিলেন যে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক পাকিস্তানের বিশ্লেষক ভারতের বিশ্লেষক বিভিন্ন জনে কিন্তু প্রত্যাশা করছিলেন যে শেষ পর্যন্ত হয়তো সীমান্তে কিছু গোলাগুলি আহ এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং দুই আসলে উত্তেজনার পারদ নেমে আসবে একটা সেন্সিবল ডিসিশন নেবে সরকার কিন্তু হঠাৎ কালকে গভীর রাতে এই হামলা এবং পাল্টা হামলা তারপরেও সেই প্রত্যাশার জায়গাটা আপনার শক্ত আছে যে হয়তো একটা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেবে না এটা এটা থাকার কারণ হচ্ছে যে ভারত নিজেও একটা ফুল ফ্লেজেড ওয়ার্ড করতে পারে না ভারতের অর্থনৈতিক অবস্থা ভালো মানে তো এত ভালো না যে তারাও একটি যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম এখন ব্যাপারটা হচ্ছে যে যেরকম একটি জায়গায় পেহেলগাম সাধারণ মানুষের হত্যাযজ্ঞের পরে যেরকম ভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি প্রতিশোধ আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন এবং যেভাবে পাকিস্তানের অভ্যন্তরস্থ সন্ত্রাসবাদীদের দায় চাপিয়ে দিয়েছেন তাতে তাতে তো তিনি নিজেই তার একটি অঙ্গীকারের মধ্যে বন্দী হয়ে পড়েছিলেন এবং তাকে এটা করতেই হতো মানে কিছু একটা না করলে আসলে যেভাবে তার ভক্তরা তাকে এসে জিজ্ঞেস করতে শুরু করেছিল যে কই এখনো কিছু করছেন না কেন সেখান থেকে তাকে এটা করতেই হতো আর সে কারণে এবং এবং এটাও কিন্তু ঠিক যে আপনি যদি শশী থারুরের একটা সাম্প্রতিক কলাম পড়ে থাকেন সেখানে উনিও কিন্তু উল্লেখ করেছে যে এরকম একটি ফুল ফ্লেজেড ওয়ারে যাওয়ার তো কোনো কারণ নেই এখানে বড় ওই যেহেতু পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মধ্যে এরকম সন্ত্রাসীরা বসবাস করে বলে সন্দেহ করা হচ্ছে সেই এলাকাতেই হামলা চালানো উচিত কিন্তু আমরা এই রাতের হামলার পরে দিনে যে ফলাফল দেখলাম তাতে কিন্তু দেখছি যে বেসামরিক মানুষের উপরেই হামলা হয়েছে তাদের বাড়িতে হামলা হয়েছে তারা মারা গেছে তারপরে বেসামরিক মানুষকে সেখান থেকে সরিয়ে নিতে হচ্ছে মসজিদে হামলা হয়েছে তো সেই দিক থেকে কোন সন্ত্রাসীর মৃত্যু তো এখনো আমরা লক্ষ্য করছি না যদিও দেখা যাচ্ছে যে জৈশি মোহাম্মদের যে সন্ত্রাসী মাসুদ আজহার তার পরিবারের সদস্যদের নিহতের সংবাদ আমাদের কাছে এসেছে তো সেই দিক থেকে মানে আমি এখন পর্যন্ত এটাই মনে করছি যে এটা এটা ওই সীমিতই একটা যুদ্ধ যে প্রিসিশনের কথা ভারত বলছে সেটা তারা এখনো রক্ষা করতে পারেনি এবং আরো দুঃখজনক হচ্ছে যে এর পাল্টা হামলা যখন পাকিস্তান করেছে তখন দেখেন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেও কিন্তু বেসামরিক প্রাণহানি ঘটেছে তো মানে বেসামরিক প্রাণহানি যদি ঘটে তাহলে এই যুদ্ধের অ্যাডভেঞ্চার কারোর জন্যই তো খুব লাভালাভ বয়ে আনবে না এবং আমার ধারণা যে পাকিস্তান এবং বাংলা পাকিস্তান এবং ভারত উভয় দেশের মানুষেরাই এই যুদ্ধটা আসলে চায় না যারা সেন্সিবল মানুষ আপনি বলছিলেন আমাকে যে এই মাত্র আপনি প্রেস ক্লাব থেকে এসেছেন মানে করাচি প্রেস ক্লাব থেকে এসেছেন তো ভারতীয় সংবাদ মাধ্যম এবং ভারতীয় সকল রাজনৈতিক দলের এই কাশ্মীর হামলার পর থেকে আমরা দেখছি একরকমের ঐক্য যে তারা সকলেই আসলে একটা শিক্ষা দিতে চাইছিলেন পাকিস্তানকে মানে শুধু বিজেপির ভেতরে সেই মানে আলোড়ন তাই নয় মানে সকলের ভেতরে একটা ঐক্য ছিল যে একটা শিক্ষা দেওয়া দরকার এবং সংবাদ মাধ্যমের ভেতরেও আমরা সেই পক্ষে প্রবণতায় এবং প্রচারণা দেখেছি পাকিস্তানে সাংবাদিকরা কি বলছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম আসলে এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে পাকিস্তানের কতটা জবাব দেওয়া উচিত কি মানে এই পরিস্থিতিটা কিভাবে ব্যাখ্যা করছেন পাকিস্তানে কিন্তু এই মানে আমরা যেটা লক্ষ্য করে থাকি আজকেও যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে ওই যে ধরুন হামলা আপনি গত কয়েকদিনে কিন্তু এবং বালুচিস্তান আফগান সীমান্তবর্তী খাইবার পাকতুম বা উত্তর ওয়াজিরিস্তান এই এলাকাগুলোতে কিছু সন্ত্রাসী হামলা ঘটেছে এবং যার পেছনে পাকিস্তানের আহ সেনা কর্তৃপক্ষ কিন্তু ভারতকেই দায়ী করেছে কিন্তু পাকিস্তানে কিন্তু যে সাংবাদিকরা এবং যে মিডিয়া তারা এই যে এই যে ভারত বিরোধী একটা ব্যাপার বা ভারতকে শিক্ষা দিতে হবে ওই জায়গাটা আমার ধারণা যে অতিক্রম করে এসেছে আপনি যদি কমটাই তাহলে দেখতে পাবেন যে এরা প্রথম থেকে যেটা চেষ্টা করে যাচ্ছে যে মোটামুটি একটা নীতি নৈতিকতা যে সাংবাদিকতা রয়েছে সেটা মেনে মেনে সাংবাদিকতাটা করতে আজকেও যেটা দেখলাম যে ওই যে খুবই যুদ্ধংদেহী মনোভাব প্রতিশোধ নিতে হবে এই ব্যাপারগুলো তাদের মধ্যে নাই সাংবাদিকদের তো আসলে এটা থাকার কথাও না আর পাকিস্তানে ওই ইউটিউবে আপনি দেখবেন যে কিছু কিছু ওই রকম ঠিক ভারতে যেরকম মেন স্ট্রিম মিডিয়ার মধ্যে যে উত্তেজনা দেখে নেব খেয়ে নেব টাইপের ওই ওইটা আছে কিন্তু মেন স্ট্রিম মিডিয়ায় অ্যাজ সাচ এরকম এরকমটা আমার চোখে পড়েনি এবং এখনও মনে হলো যে সবাই খুব ব্যালেন্সড একটা জার্নালিজম করতে চায়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে ওই আমি যেমন ব্যক্তিগতভাবে সাংবাদিকতা করার ক্ষেত্রে এই সময়গুলোতে ভারত বা পাকিস্তান কোন মিডিয়াকে বিশ্বাস না করে আন্তর্জাতিক মিডিয়াকে ফলো করি আর ওই এলাকায় পরিচিত রিপোর্টারদের সঙ্গে কথা বলে সংবাদ সংগ্রহ করার চেষ্টা করি কারণ যুদ্ধ পরিস্থিতিতে এই দুদেশের কাউকেই আমি আসলে বিশ্বাস করি না কারণ একটু বাড়িয়ে বলার স্বভাব তো দক্ষিণ মানুষ একটা জাতীয়তাবাদী জোশ চলে আসে আর কি সাংবাদিকতার ক্ষেত্রেও রাজনীতিবিদরা কি বলছেন আর ক্ষেত্রে একটা আশঙ্কার কথা ভারত পাকিস্তান যখন যুদ্ধে লড়তে চায় বা যুদ্ধ যুদ্ধ একটা আমেজ শুরু হয় তখন কিন্তু সবচেয়ে বড় আতঙ্কের জায়গা হয়ে ওঠে যে দুটোই পরমাণু শক্তিধর দেশ এবং গত কিছুদিন ধরে পড়ছিলাম যে পাকিস্তানের যে নীতি পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সেখানে তারা বলে যে প্রচলিত যুদ্ধে তারা যদি দেখে যে তারা সামাল দিতে পারছে না বা মানে তাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে তারা কৌশলগত ক্ষেত্রে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে মানে পরমাণু অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তানের জন্যে থ্রেশলটা নাকি নামানো আছে তো সেক্ষেত্রে এই যুদ্ধে আসলে সেই সংকাটাই বিশ্বকে বিশেষভাবে শঙ্কিত করে কিনা আমি এর আগে একটা আলোচনায় আপনাকে এটা বলার চেষ্টা করেছে যে এই যে পারমাণবিক অস্ত্র এটা এটা পাকিস্তান এবং ভারতের ক্ষেত্রে তাদের একটা ডেটারেন্স হিসেবে কাজ করে তাদের একটা আত্মরক্ষার জায়গা হিসেবে ভারত হয়তো চীনের ক্ষেত্রে তার এই এই পারমাণবিক অস্ত্রটা ভারতকে অনেক সময় সাহায্য করে আবার পাকিস্তানের ক্ষেত্রে ভারতের হামলার ক্ষেত্রে ভারত যাতে হামলা একটু নিম্ন মাত্রায় করে সেটা নিশ্চিত করে এই পারমাণবিক অস্ত্র এবং এই পারমাণবিক অস্ত্র পাকিস্তানের হাতে রয়েছে ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারবে এমনটা মনে হয় না কারণ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে তার তো যৌথতা রয়েছে বা বিভিন্ন রকম অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এবং এবং কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই ক্ষেত্রে যেভাবে তারা বলে যে এই পারমাণবিক অস্ত্র তারা ব্যবহার করবে সেটা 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 হুট করে সম্ভব বলে আমার মনে হয় না তবে হ্যাঁ সাম্প্রতিক সময়ে যে একটা সংকট তৈরি হয়েছে সেটা হচ্ছে এই যে সিন্ধু নদীর চুক্তি বাতিল বা ধরুন এর মাধ্যমে যে কমন নদীগুলো রয়েছে দুই দেশের মধ্যে সেই নদীগুলোতে দেখা গেল যে জল সার কমিয়ে দেওয়া হলো এবং পানির অভাবে যদি দেখা যায় যে পাকিস্তানের অভ্যন্তরে মরুকরণ হচ্ছে এবং মানুষের এর ফলে জীবন বিপন্ন হচ্ছে তখন সেই প্রশ্নটা আসবে সেটা ইমিডিয়েট থ্রেট বলে আমার কাছে মনে হয় না রাজনৈতিক দলগুলো কি বলছে সেনাবাহিনী কি বলছে তাদের বক্তব্যে যুদ্ধের দামামা কতটুকু বাড়ছে রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত কিন্তু দেখলাম যে একটু রয়েশয়ে তাদের তাদের স্টেটমেন্টগুলো দিচ্ছে একটা জিনিস তো নবনীতা আপনার কাছে নিশ্চয়ই দীর্ঘদিন সাংবাদিকতা করে খুব পরিষ্কার যে এইরকম যুদ্ধের দামামা কিন্তু ওই ভারতে যেমন মোদি এবং তার রাজনৈতিক দলকে উপকৃত করছে তেমনি কিন্তু পাকিস্তানে ধরুন যে ক্ষমতাশীল শাহবাদ শরীফের দলটি রয়েছে তাদেরকে উপকৃত করছে তাদের তো জনভিত্তি খুব দুর্বল যেহেতু বেশিরভাগ তরুণ প্রজন্মের বেশিরভাগই ইমরান খানের ভক্ত এবং ইমরান খান কারাগারে রয়েছেন কাজেই আপনি লক্ষ্য করুন যে এই পেহেলগামের ঘটনা তারপরে মোদীর এক পেশেভাবে পাকিস্তানের উপর দায় চাপানো যুদ্ধের দামামা এর মধ্যে দিয়ে কিন্তু শাহবাজ শরীফ তার জনপ্রিয়তা কিছুটা অর্জন করেছে বা ফিরে পেয়েছে অন্যদিকে যেমন পাকিস্তানের যে সেনা প্রধান তাকে কিন্তু কেউ পছন্দ করে না এবং পাকিস্তান সম্পর্কে যে যে মিথ প্রচলিত রয়েছে এখানে সেনাবাহিনী বিরাট কিন্তু আপনি যদি সমসাময়িক সমাজ পরিষদ দেখেন তাহলে দেখবেন যে এখানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রতিটি সামাজিক অনুষ্ঠানে এমনকি আলোচনা অনুষ্ঠানে এই সেনাবাহিনী এবং যে সমালোচনা এর কোন সীমা পরিসীমা নেই আমার কাছে অনেক সময় মনে হয় যে মানুষ এত অপমানিত হয়ে নিজের দেশে থাকে কি করে মানে পাকিস্তানের সেনাবাহিনী এক অর্থে নিজ ভূমি পরবাসী হয়ে গেলে যা হয় ওই রকম হয়ে গেছে সেইখান থেকে আপনি লক্ষ্য করুন যে পাকিস্তানের সেনা প্রধান যে ওই মন্তব্যটা করেছিলেন না যেরকম মন্তব্যকে নতুন প্রজন্ম খুবই খারাপ চোখে দেখে যে হিন্দু মুসলমান কখনো এক হতে পারে না এটা তো মানে আধুনিক মানুষের হতে পারে। এরকম এবং এরা করেন তো এটা নিয়ে কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে তুমুল সমালোচনা হয়েছিল কিন্তু কি এই যুদ্ধের দামামা বাজার পরে আবার ওই সেনাপ্রধান দেখুন তার ওই জনপ্রিয়তা অবস্থা থেকে ধীরে ধীরে আবার একটুখানি জনপ্রিয়তা অর্জন করেছে কাজী কাজী যুদ্ধে সাধারণ মানুষেরই ক্ষতি আমার যেটা মনে হয় যে ক্ষমতা কাঠামো এখান থেকে কিছুটা হলেও গেইন করে কাজী সেনাবাহিনীর মধ্যে একটা যুদ্ধদেহী মনোভাব এবং রিয়াকশন তো রয়েছে আইএসপিআর যে কথাবার্তাগুলো বলছে পাকিস্তানের যে সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্ত তারা তো তারা তো ওই যে যুদ্ধের উপযুক্ত জবাব দেয়া হবে এরকম কথাবার্তায় বলছে তবে রাজনৈতিক মহলে এখনো প্রত্যাশা করা হচ্ছে যে আন্তর্জাতিক মহল এখানে হস্তক্ষেপ করবে এবং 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 এই পরিস্থিতিটির একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করবে সেই প্রত্যাশাই আসলে সকলের জাতিসংঘ মহাসচিবও বলেছেন যে একটা ভারত পাকিস্তান যুদ্ধ হয়তো এখন বিশ্ব নিতে পারবে না